ইতিমধ্যে আরাবুলকে গ্রেপ্তার করলো।
হুম
আপনারা এই গ্রেপ্তারি দেখে ভাববেন না যে পুলিশ বিরাট সৎ হয়ে গেছে, অভিযোগ তো পুলিশের বিরুদ্ধে।
হুম।
পুলিশ আইএসএফ যারা কর্মী, যারা সমর্থক, যারা নমিনেশন দাখিল করতে যাচ্ছিলেন তাদেরকে পুলিশ সঙ্গে করে নিয়ে যাচ্ছিল। পুলিশ ছেড়ে দিয়ে হাওয়া হয়ে গেছে, পুলিশ তাদের তৃণমূল কংগ্রেসের গুন্ডার সামনে গিয়ে হাজির করিয়েছে যে এবার গুলি মারো। অভিযোগ তো পুলিশের বিরুদ্ধে। ও আরাবুলকে গ্রেপ্তার করলো না করলো তাতে কিছু যায় আসে না। শওকতটা কোথায়, সে এখন কোথায় দেখাবেন আপনারা? মানে কি সাংঘাতিক ভিডিও দেখছেন, মানে ক্যামেরার সামনে মা বোনেরা কি বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় কোন রাজত্ব কায়েম করেছে, এদের এক মুহূর্তের জন্য জেলের বাইরে থাকার কথা না। এই ভিডিও দেখার পরে একজন রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী চুপচাপ বসে আছে। আপনি জানেন শাহজাহান কোথায়?
আপনারা ইতিমধ্যেই জানেন রাজ্য সরকারের সিআইডি গ্রেফতার করেছে আরাবুল ইসলামকে, কিন্তু কোন মামলার পরিপ্রেক্ষিতে এই গ্রেফতার? পঞ্চায়েত নির্বাচনের চারিদিকে যেন যখন সন্ত্রাসের ছবি উঠে এসেছে তখন কলকাতা হাইকোর্টে একাধিক মামলা করেছেন আইনজীবীরা। সেরকমই একটি মামলায় দিনে তিনবার মেনশন করতে হয়েছিল বিচারপতি রাজা শেখর মান্থার ঘরে। সেই রাজা শেখর মান্থার ঘরে যিনি মেনশন করেছেন, আমার সঙ্গে এই মুহূর্তে তিনি আছেন আইনজীবী ফিরদৌস সামিম। পুরো ঘটনাটা, পুরো অর্ডার আপনাদের সামনে আমি একটুখানি তুলে ধরতে চাই, কারণ আমরা বা আমি বিশ্বাস করি এই অর্ডারগুলো মানুষের জানা উচিত, যার ফলে এই গ্রেফতার। প্রথমেই আপনাকে স্বাগত। এবং সেই অর্ডার এবং সেদিন তিনবার মেনশন কেন করতে হয়েছিল বিচারপতি রাজাশেখর মান্থার এক্স্যাক্টলি অর্ডারে কি লিখেছিলেন যদি একটু বলেন।
দেখুন, প্রথমেই বলি যে আপনারা জানেন যে পঞ্চায়েত নির্বাচন পর্বে কিভাবে সন্ত্রাস করে নমিনেশন দাখিল করতে দিচ্ছিল না, সেই জন্য আইএসএফ এর যারা প্রার্থী ছিল তারা আদালতে মামলা করে বলেন যে আমরা নমিনেশন দাখিল করতে যাচ্ছি, কিন্তু নমিনেশন দাখিল করতে দিতে চাই না তৃণমূল কংগ্রেসের নেতারা।
হুম
সেই জন্য তারা দুষ্কৃতী এনে নমিনেশন স্থলে, যেখানে নমিনেশন দাখিল করতে যাবে বিডিও অফিসে, সেখানে ঘিরে রেখেছে, নমিনেশন দাখিল করতে দিচ্ছে না।
হুম
তাই আদালতে রিট পিটিশন ফাইল করেন, বলে আমাদের নমিনেশন ফাইল করার ব্যবস্থা করুন।
রাইট।
পুলিশকে অভিযোগ জানানো হয়েছিল, পুলিশ কোনো প্রকার ব্যবস্থা নেয়নি।
হুম হুম
অর্থাৎ দুষ্কৃতীরা ওই বিডিও অফিসের বাইরে বোম পিস্তল নিয়ে দাঁড়িয়ে আছে, মানে উন্নয়ন দাঁড়িয়ে আছে আর কি, কাউকে নমিনেশন দাখিল করতে দেবে না।
হুম হুম হুম
আদালতে রিট পিটিশন ফাইল করা হয়, আদালত নির্দেশ দেন যে হ্যাঁ, পুলিশকে দায়িত্ব দেন যে তোমাদের শান্তিপূর্ণভাবে এদের নমিনেশন দাখিল করিয়ে আনতে হবে।
হুম
নমিনেশন যখন দাখিল করিয়ে আনতে হবে পুলিশকেই নির্দেশ দেওয়ার পরে পুলিশ তাদেরকে সঙ্গে নিয়ে কিছুটা যাওয়ার পরে পুলিশ সেখান থেকে চলে যায়।
হুম
মানে সেই সমস্ত প্রার্থীদের ফেলে দেয় একেবারে তৃণমূল কংগ্রেসের এই গুন্ডাদের সামনে, যাদের হাতে পিস্তল রয়েছে, বোম রয়েছে, যাদেরকে ভাড়া করে এনেছিল এই শওকত মোল্লারা, আরাবুলরা।
হুম
তারা এই যারা নমিনেশন দাখিল করতে যাচ্ছিল, মানে একজন নমিনেশন দেবে ধরে, তার সঙ্গে আরেকজন তাদের সমর্থক যারা ওটাকে ভেরিফাই করবে, তো সেই জন্য তারা যাচ্ছিল, একসঙ্গে যাচ্ছিল, তাদের উপর গুলি চালানো হয়। যখন এই কথা সেখান থেকে আমাকে বলে, আমি আবার মেনশন করি বিচারপতি রাজশেখর মান্তার ঘরে, তিনি লিখেছেনও, অর্ডার শিটেও লিখেছেন সে কথা।
হুম
তখন তিনি বলেন যে সেই সময় যিনি রাজ্য সরকারের হয়ে অ্যাপিয়ার করছিলেন তাকে বলেন যে আপনি দায়িত্ব নিন এবং দেখুন কি ঘটেছে।
হুম
তারপরে আবার কিছুক্ষণ পরে আবার ফোন করে আসে, অর্থাৎ আবার ফোন আসে যে অলরেডি একজন গুলিতে নিহত হয়ে গেছেন।
হুম হুম
আবার মেনশন করতে হয়, পরের দিন আবার মামলাটা রাখেন, অর্থাৎ তিনবার মেনশন করতে হয়।
রাইট।
পরের দিন আবার মামলাটি রাখেন, সেখানে আমরা সাপ্লিমেন্টারি এফিডেভিট দিই। তার কারণ এই যে দুষ্কৃতীরা, তারা যারা গুলি ছুটছিল তাদের মধ্যে থেকে একজনের গুলি শেষ হয়ে যায়, গুলি ছুটতে ছুটতে গুলি শেষ হয়ে যায়, তাকে গ্রামবাসীরা ধরে ফেলে এবং সে ওই এলাকার বাসিন্দা নয়।
হুম ও হুম
তাহলে তুমি বাবা ভোটের সময় নমিনেশন দাখিল পর্বে তুমি ভাঙড়ে কি করছিলে?
হুম হুম
সে তখন বলে যে আমাকে 5,000 টাকার বিনিময়ে শওকত মোল্লা এখানে পাঠিয়েছে, যার বাড়ি হচ্ছে ক্যানিং এলাকায়।
হুম
এবং সেই ভিডিওগ্রাফ আপনারাও দেখিয়েছেন, সমস্ত মিডিয়া দেখিয়েছে।
হুম
ফলে পঞ্চায়েত নির্বাচন পর্বে আরাবুল বাহিনী, শওকত বাহিনী এইভাবে সন্ত্রাস চালিয়েছে, যাতে বিরোধীরা, বিশেষ করে আইএসএফ বামেরা, তারা কোনোভাবেই নমিনেশন দাখিল করতে না পারে।
হুম
এখনো সেই মামলা চলছে, সেই রিট পিটিশনও চলছে। অন্যদিকে বিচারপতি অমৃতা সিনহার আদালতে যে রিট পিটিশন, সেই রিট পিটিশন এখনো চলছে।
হুম হুম
ইতিমধ্যে আরাবুলকে গ্রেপ্তার করলো।
হুম
আপনারা এই গ্রেপ্তারি দেখে ভাববেন না যে পুলিশ বিরাট সৎ হয়ে গেছে, এই অভিযোগ তো পুলিশের বিরুদ্ধে।
হুম
পুলিশ, আইএসএফ যারা কর্মী, যারা সমর্থক, যারা নমিনেশন দাখিল করতে যাচ্ছিলেন তাদেরকে পুলিশ সঙ্গে করে নিয়ে যাচ্ছিল। পুলিশ নিয়ে গিয়ে মাঝ রাস্তায় পুলিশ ছেড়ে দিয়ে তাদের হাওয়া,
হুম এই টিভিতেও আমরা এই ছবি দেখেছি।
পুলিশ ছেড়ে দিয়ে হাওয়া হয়ে গেছে। পুলিশ তাদের তৃণমূল কংগ্রেসের গুন্ডার সামনে গিয়ে হাজির করিয়েছে যে এবার গুলি মারো। অভিযোগ তো পুলিশের বিরুদ্ধে। ও আরাবুলকে গ্রেপ্তার করলো না করলো তাতে কিছু যায় আসে না। শওকতটা কোথায়, সে এখন কোথায় দেখাবেন আপনারা? তাকে তো আগে গ্রেপ্তার করতে হবে। আর শওকতকে গ্রেপ্তার করার জন্য কি এই মামলা লাগে? শওকত কি করে সেটা তো সব থেকে পরিষ্কারভাবে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী যে তুই বাস স্ট্যান্ড নিয়ে কি, তুই তো বোম বাঁধিস। শওকত যে বোম বাঁধে এবং সেই বোম নিয়ে যে ভাঙড়ে ওই যে যারা নমিনেশন দাখিল করতে যাবে তাদের আটকে দেয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে ভালো জানে। শওকত বোম বাঁধে এটা সব থেকে ভালো জানে তো মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা এখনো জেলের বাইরে কেন?
ওটাকে জেলে ভরতে হবে। আর সর্বোপরি এই গোটা রাজ্যে যদি আপনি শান্তি চান, শৃঙ্খলা চান, যদি দুর্নীতিমুক্ত নিয়োগ চান, যদি বালি চুরি না হোক এটা চান, যদি 100 দিনের কাজের ভুয়ো জব কার্ড না হোক এটা যদি চান, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢোকাতে হবে।
সেদিন অর্ডার কপিটা যদি একটু দর্শকদের আপনি শোনান, কত তারিখের অর্ডার ছিল? 15/6/2023 মেনশন, রাইট।
15/6 সেদিন মেনশন হয়েছিল, আবার 16/6 আবার সাপ্লিমেন্টারি এফিডেভিট দেওয়া হয়েছিল।
আপনারা দেখতেও পাচ্ছেন এই ভিডিওতে অর্ডার কপি, একটু যদি একটু পড়ে একটু দর্শকদের বলেন।
তারপর না, সাপ্লিমেন্টারি এফিডেভিটে সেখানে স্পষ্টতাই আমি বলেছিলাম, বাংলা তর্জমা করে বলছি, সেখানে ওই সিডি দেওয়া হয়েছিল, সেই সিডিতে যে ওই ব্যক্তির সেই ভিডিও দেওয়া ছিল যেখানে বলছে সেই ব্যক্তি যে শওকত মোল্লা আমাকে পাঠিয়েছে 5,000 টাকার বিনিময়ে আমি এখানে এসেছি,
এক্স্যাক্টলি বলা ছিল। হুম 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 মানে 5,000 টাকার বিনিময়ে গুলি করতে পাঠিয়েছে,
গুলি করতে পাঠিয়েছে, শওকত মোল্লা পাঠিয়েছে।
রাইট।
ফলে এ বুঝতেই পারছেন যে সেই শওকত মোল্লা এখনো জেলের বাইরে, অথচ আরাবুল আছে, শওকত আছে, আরো অনেকে আছে, কিন্তু শওকতটার বিরুদ্ধে সরাসরি অভিযোগ।
হুম হুম
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
রাইট। এখানে পরিষ্কার লেখাও আছে, আমি একটু বলছি, the affidavit contains a video recording inter alia of a person who was apprehended by the local villagers yesterday. Exactly কোন ভিডিও রেকর্ডিং আপনি তুলে ধরেছিলেন সেদিন কোর্টের সামনে?
সেটা সাপ্লিমেন্টারি এফিডেভিটের অ্যানেক্সও আছে সেই ভিডিওগ্রাফ।
আচ্ছা, হ্যাঁ,
সে যাই হোক, আমার বক্তব্য অত্যন্ত পরিষ্কার। দেখুন, এই শওকত মোল্লা যে
হুম হুম
দুষ্কৃতী, এটা জানার জন্য আপনার কোনো পুলিশের দরকার হবে না।
হুম
আমি বলছি রাজ্যের পুলিশ মন্ত্রী তো সব থেকে ভালো জানে।
রাইট।
পুলিশ কেন, রাজ্যের পুলিশ মন্ত্রী সব থেকে ভালো জানে, সে তো নিজে তাকে সার্টিফাই করেছে।
হুম
তাহলে সেই সার্টিফাইড ক্রিমিনালকে এখনো পর্যন্ত জেলের বাইরে রেখেছেন কেন? তো সার্টিফাইড ক্রিমিনাল মানে পুলিশ মন্ত্রীর সার্টিফিকেট পাওয়া ক্রিমিনালও,
হুম তার মনে হয় কলকাতা।
রাজ্যের মুখ্যমন্ত্রীর সার্টিফিকেট পাওয়া ক্রিমিনাল শওকত এখন জেলের বাইরে কেন?
হুম
কেন জেলের বাইরে? তার কারণ মমতার রাজত্ব চলে শাহজাহানদের নিয়ে, শওকতদের নিয়ে, আরাবুলদের নিয়ে, জাহাঙ্গীরদের নিয়ে, এদের নিয়ে মমতার রাজ্য চলে। আপনারা দেখছেন না শাহজাহানের কি রাজত্ব চালাতো,
হুম
মানে ওরকম হারেম চালাতো। আগেকার রাজারা
হুম
হারেম রাখতো, এ এমন রাজত্ব কায়েম করিয়ে দিয়েছে এইসব শাহজাহান টাহজাহানদের, মানে কি সাংঘাতিক ভিডিও দেখছেন, মানে ক্যামেরার সামনে মা বোনেরা কি বলছে,
হুম হুম
মমতা বন্দ্যোপাধ্যায় কোন রাজত্ব কায়েম করেছে। এদের এক মুহূর্তের জন্য জেলের বাইরে থাকার কথা না। এই ভিডিও দেখার পরে একজন রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী চুপচাপ বসে আছে। আপনি জানেন শাহজাহান কোথায়? ও এলাকার সন্দেশখালীর যে কোনো মানুষকে জিজ্ঞাসা করুন, বলে দেবে শাহজাহান কোথায়। শুধু জানে না রাজ্যের পুলিশ জানে না, চুপচাপ তারা বসে আছে। কেন? তার কারণ তাকে সার্টিফিকেট দেয় তো মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখেছেন ক্যামেরার সামনে বলছে খুব পপুলার, কত পপুলার এখন এলাকায় যাক না, লুকিয়ে বেড়াচ্ছে কেন?
হুম
ওই গোপন জায়গা থেকে, গোপন ডেরা থেকে
হুম।
ও পুলিশ সব থেকে ভালো জানে ও কোথায় আছে। আর তা যদি না জানে, পুলিশ মন্ত্রী পদত্যাগ করে দিক। অন্য যে কোনো রাস্তা থেকে, যে কোনো পশ্চিমবঙ্গের রাস্তা থেকে একজন ছেলেকে এনে বসিয়ে দিন পুলিশ মন্ত্রী হিসাবে, ওই পদে বসিয়ে দিন, সে ওর থেকে বেড়া চালাবে।
আপনার কি মনে হয়?
মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে তৃণমূল কংগ্রেসের সব থেকে অদক্ষ একজন কর্মী, এবং ভারতবর্ষের ইতিহাসে এরকম একজন অসফল মুখ্যমন্ত্রী পাবেন না, ভারতবর্ষের বিশ্বের ইতিহাসে পাবেন না। না প্রশাসন বোঝে, না প্রশাসনের কোনো কাজকর্ম বোঝে, না প্রশাসনটা ঠিকঠাক চালাতে পারে, আর তার সঙ্গে দুর্নীতিগ্রস্ত এবং দুষ্কৃতীরাজ তো আছেই। একদিকে না বোঝা, প্রশাসন না বোঝা, প্রশাসন না ঠিকভাবে পরিচালনা করা, অপরদিকে দুর্নীতিরাজ এবং দুষ্কৃতীরাজ। এর সমাহারে মমতা বন্দ্যোপাধ্যায়, এর সমাহারে তৃণমূল কংগ্রেস।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
কিন্তু আরাবুল ইসলামকে যে গ্রেফতার করা হয়েছে, এটা তো আপনাদের সাধুবাদ দেওয়া উচিত। আপনাদেরই এই দাবি ছিল, কোর্টে আপনারা মামলা করেছেন ভোট পরবর্তী সংসদ, ভোটের দিন সন্ত্রাস নিয়ে, তো আপনারা সাধুবাদ কেন দিচ্ছেন না? যদি সিআইডি একটা ভালো কাজ করে, নিঃসন্দেহে প্রশংসাযোগ্য।
আপনার মনে হয় এই জন্য আরাবুলকে গ্রেফতার করেছে? এতদিন ধরে আরাবুলকে খুঁজে পায়নি? আরাবুল সবকিছু করলো, হঠাৎ করে লোকসভা ভোটের আগে এই আরাবুলকে গ্রেপ্তার এমনি এমনি করেছে?
হুম
শকতটা বাইরে, যার বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ সেটা নেই, সে ওটা তো পালের গোদা, ওটা নেই, আরাবুলকে গ্রেপ্তার করেছে। আসলে দুটো কারণ আছে। তার কারণ হচ্ছে সামনে লোকসভা নির্বাচন, তাই আগে থেকে করিয়ে দিয়ে ভাবছে বেলটা করিয়ে নেব।
আর দ্বিতীয়, এলাকায় এলাকায় সন্দেশখালিতে হয়েছে, এদের সব সেফ কাস্টাডিতে রাখছে। এগুলো সেফ কাস্টাডি। যদি কালকে শওকতকেও গ্রেপ্তার করে জানেন এটা সেফ কাস্টাডি। ও জানে এলাকায় এলাকায় মানুষ ফুটছে, ঝাঁটা রেডি হচ্ছে, লাঠি রেডি হচ্ছে। ওই যে মহিলারা যাদের উপর অত্যাচার করেছেন, পুলিশ তাদের খুঁজে পাচ্ছে না, এলাকায় গিয়ে এখনো মস্তানি করবেন, কি করবেন? ঝাঁটা খুন্তি মা বোনেরা তো নিয়ে হাজির, বাড়িতে তো আছে ঝাঁটা খুন্তি সবকিছুই আছে। ফলে সেটা বুঝতে পারছেন যে মানুষ ঝাঁটা খুন্তি নিয়ে রেডি হচ্ছে, সেই জন্যই সেফ কাস্টডিতে পাঠাচ্ছে। এমন দিন আসবে, অপেক্ষা করুন, খুব বেশি দূরে না, তৃণমূল কংগ্রেসের নেতারা বাড়ি থেকে বেরোতে পারবে না। মোটামুটি সেদিন প্রায় চলে এসছে। আর ওটা এখন সন্দেশখালিতে হচ্ছে। কালীঘাট থেকে সন্দেশখালির দূরত্ব খুব বেশি নয় কিন্তু, ফলে কালীঘাটে হলেও অবাক হবেন না। যার যা নিয়েছেন, যার যা খেয়েছেন, ও মুখে হাত ভরে বের করবে। অপেক্ষা করুন, শুরু হয়েছে সন্দেশখালি দিয়ে, কালীঘাটে এসে শেষ হবে।
নিঃসন্দেহে বাংলার মা বোনেরা এই রকম বাইট দিচ্ছেন টিভির সামনে, দেখতে একদমই ভালো লাগছে না। যেখানে তারা দাবি করছেন সুন্দরী মেয়েদের নাকি ডাকা হতো রাতে এবং তারপরে যা করার তাই করা হতো। এর থেকে হতভাগ্য চিত্র বাংলার হয়তো কোনোদিন আর দেখতে হবে বলে আমার বিশ্বাস হয় না। এবং আরাবুল ইসলামকে হেফাজতে নিয়েছে সিআইডি এবং পরবর্তী পালাকার, এই প্রশ্ন আমার থাকলো। এই জাজমেন্ট আপনারা শুনলেন, কমেন্টে জানাবেন নিঃসন্দেহে আপনাদের মত। ধন্যবাদ, ধন্যবাদ স্যার।